গুড আফটারনুন দর্শক, চলে গেছে ঈদ, কিন্তু ঈদের ছুটির রেশ এখনও শেষ হয় নাই। এই যেমন আজকে আসছিলাম পুরান ঢাকার বেগম বাজারের ঐতিহ্যবাহী চান্দা হোটেলে, এসে দেখি এখনও বেশিরভাগ সব কিছু ক্লোজ টোজ। আপনারা আবার শাটার অর্ধেক দেখে ভুল ভাববেন না, এটা আমরা ঈদের ছুটিতেই আসছি। জুম্মার জন্য শাটার হাফ নামানো, আমরাও জুম্মায় যাবো, বাট জিনিসপত্র জাস্ট রেখে এখন জুম্মা ব্রেক, জুম্মা পরে এসে তারপর হবে খাওয়া দাওয়া। Welcome to আজকের শো। মানুষের টাকা পয়সা হলে চলে যায় বেগমপাড়া, আর আমাদের টাকা পয়সা হলে আমরা চলে আসি বেগম বাজার, আমরা চলে আসি চান্দা হোটেলে। আজকে পকেটে পয়সা হয়েছে, ঈদের পরে মোটামুটি জমজমাট, তাই দুনিয়ার খাবার নিয়ে বসেছি। মূল জিনিসটা হচ্ছে চান্দা হোটেল কিন্তু পুরাতন 40 থেকে 45 বছর, এবং তার চেয়ে বড় কথা অনেকেই বলেন তাদের খাবার বলে বেশ মজা। কতটা মজা এটা বোঝার জন্যই আসা। এবং দেখেন এদের আইটেমের কালারগুলো একটা আলাদাই ঝকঝক করছে। এখন এটা কি এক্সট্রা গ্লেজ দিচ্ছে নাকি খাবার মজা দেখে গ্লেজ দিচ্ছে বুঝতে হবে। এদের হিসাবটা হচ্ছে যত রকম ভর্তা ভাজি আছে, আলু ভর্তা শুধু 20, বাকি সব 30, আর রুই মাছ 150, বোয়াল মাছ 180, কালা ভুনা 200, তারপরে মুরগি হচ্ছে 140, তারপরে হচ্ছে হাঁসের গোশত হচ্ছে 230, আর খাসির লেগ পিস এটা হচ্ছে 250। শুরু করব লাল শাক দিয়ে। ভাত আর মাছ খেতে খুব ভালো লাগে, লাল শাক পাতে তুলে দাও তার আগে। আমাদের ছোটবেলার কবিতা, আপনাদেরও ছোটবেলাটা পড়েছেন কিনা জানাবেন। আর দেখেন সালাদ। ঈদে ভালো মন্দ খাবার তো খেয়েছি অনেক, এখন মনে হয় একটু লাল শাক টাল শাক খেলে খারাপ লাগে না, ভালোই লাগে। ভাই আপনাদের কাঁচামরিচ আছে? অবশ্য কাকে জিজ্ঞেস করলাম, ভাইয়ের খবর নাই। আমি বিসমিল্লাহ করি আমার মতো। এই হচ্ছে লাল শাক। এইরকম ঝোল ঝোল লাল শাক আমি কোথাও দেখি নাই, খারাপ লাগছে না কিন্তু ভালোই লাগছে। ঝাল ফ্রাই হচ্ছে 140 টাকা, এটার মধ্যে আধাটা ডিম পুরোটাই খেতে হবে কিন্তু দাদা। আর মুরগি 2 পিস, মুরগির ঝোল দিয়ে ভাত, আধাটা ডিম, মুরগির ঝাল ফ্রাই।
শীত চলে গেলে কি বোয়াল মাছ খাওয়া থামিয়ে দেবো নাকি? আমরা কি এত বোকা নাকি? 180 টাকা পিস, টমেটো পাচ্ছি, ঝোল পাচ্ছি, আর বোয়াল মাছের ঝোল পাচ্ছি। এই হচ্ছে বোয়াল মাছ। পিসটা মোটামুটি ভালোই, তবে হয়তো বা ক্যামেরা দেখে একটু বড় দিয়েছে, না হতে পারে। কিন্তু এই দেখেন, আহা হা, পেটির পিস পাই নাই, লাকটা খারাপ, বাট যেটা পেয়েছি ওকে। আসলে যে খাওয়া দিচ্ছি এত খাদক তো আমি না, এই মোটামুটি একটা বোয়াল মাছ পেলেই আরাম করে ভাতটা খাওয়া হয়ে যায়। বা যে আগে যে ঝাল ফ্রাইটা খেলাম ওটাও আসলে বেশ মজার। এই একটা জিনিস চান্দা হোটেলের, যেটা খাচ্ছি মুখে তৃপ্তি লাগছে, এমন না যে আমি খুব ভুখা একেবারে অনেকক্ষণ ধরে না খেয়ে আছি, ফাইন ঠিক আছে, কিন্তু যে খাবারটা খাচ্ছি প্রতিটা খাবার তৃপ্তি লাগছে। এটা একটা ভালো জিনিস এই হোটেলটার। That's a good thing. বয়স হয়ে গেছে বুঝছেন, আগের মতো আর খাইতে পারি না। শুধুমাত্র একটা ঝাল ফ্রাই, একটা বোয়াল মাছ আর এটা সেটা খেয়ে একটু কালা ভুনা না খেলে কি হয়, এই জন্য আবার একটু বসা আর কি। এটা হচ্ছে কালা ভুনা, ওদের একটু নাম করা, অনেকে নাম করে না, বড় অনেকে করেন না। 200 টাকা পিস। কিন্তু আমার তো মনে হয় যে এই পর্যন্ত যা খেলাম সবগুলোই আসলে নাম হওয়া উচিত বাজারে। আমি ঠিক জানি না চান্দা হোটেলের নাম আছে, বাট এমন শুনি না কখনো যে চান্দা হোটেলে আপনাকে যেতেই হবে পুরান ঢাকায় আসলে, এরকম শুনি নাই। বাট আমি কিন্তু এখানে এসে সিনারিও ডিফারেন্ট পাচ্ছি যে এখানে আসা উচিত আসলে, অথবা আমার জিভে আজকে সুরমা লাগছে। কালাভুনা যে খুব ঝোল এমন না, মাখা মাখা একটু মানে গায়ে গায়ে লেগে মশলা আছে আর কি। ওকে, এই কালাভুনাটার একটা ব্যাপার আছে, এটা ঠিক ঝোল ঝোল করে রান্না কালাভুনা না, এমনকি কালাভুনার যে টেস্ট আমরা খেয়ে অভ্যস্ত ওই টেস্টও না। একটু ভাতের সাথে খাবেন, কাঁচামরিচ কামড় দিয়ে খাবেন, আমার ধারণা ডালটা ভালো হলে এটার সাথে এটা জমবে। এখানে বোয়াল মাছ, লাল শাক, শুটকি বা এই ঝাল ফ্রাই খেয়ে যেভাবে উড়ে গেলাম, কালাভুনায় আশা ছিল আরো উড়বো, কালাভুনায় উঠতে পারি নাই, বাট তাতে আসলে কোনো অসুবিধা নাই। বাকি যা খেয়েছি আমি আসলে খুবই তৃপ্ত। মোটামুটি দর্শক ক্যামেরা নিয়ে এসেছি দেখে সামনে অনেক কিছু দিয়েছেন, সব তো আর খাওয়া সম্ভব না, বাট আপনাকে দেখালাম যে স্যাম্পলটা এরকম। খাওয়ার পরে মিষ্টি মিষ্টি যেটাই থাকে ওটা খেতে খেতে বাকি কথা হবে। খাওয়া দাওয়া শেষ, দই ছিল, চা ছিল, দই খাচ্ছি। লেখা আছে স্পেশাল মদিনা ফার্মেন্টেড মিল্ক মিষ্টি দই, উপাদান প্রাকৃতিক জলবায়ু, গাভীর দুধ ও চিনি। অসাধারণ, মানে কোনো কিছু বাদ দেয় নাই। উপাদান একটা মিস গিয়েছে লেখা, যে পিঁপড়াও থাকে এটার মধ্যে।
এনিওয়েজ, পিঁপড়াটা বাদ দিয়ে খেলেই হয়। বুঝলাম না, পিঁপড়া দেওয়ার কারণেই মনে হয় টেস্ট অনেক বেড়ে গেছে। এবার দর্শক, চান্দা হোটেলে আসছিলাম একটা শখ নিয়ে যে অনেক জায়গায় শুনেছি চান্দা হোটেলের কথা, খাবার মজা কিনা, সিম্পল খাবার। আমরা আসলে অসাধারণ খাবার দাবার এমন কিছু বাইরের না ভাই, হ্যাঁ, তো অনেক কিছুর মধ্যে যাই নাই, বাট যেটা গিয়েছি খেয়েছি, ভালো লেগেছে। আদার দেন কালাভুনা প্রতিটা জিনিসই আমাদের কাছে বেশ তৃপ্তিদায়ক লেগেছে, এটাই আর কি। KHAI-DAI.com এর জিভে চান্দা হোটেল পাবে হচ্ছে 7.5। দর্শক, এটাই আজকের শো। আবার আমরা রেগুলার কাজে ঢুকে যাচ্ছি, ছুটে যেটা শেষ হয়ে গেছে, চমবে আবার জীবন, এভাবেই চলবে খেলা। আমাদের শো আসতে থাকবে ইনশাল্লাহ নতুনভাবে নিয়মিত ভিত্তিতে। আজকের জন্য বিদায়, টাটা, বাই বাই।